সন্দেশখালীর ঘটনায় আজকে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে।
এটা এটা খুব ঐতিহাসিক সিদ্ধান্ত, বহু আগে হওয়া উচিত। সন্দেশ সন্দেশখালি আমাদের রূপনারায়ণের পাড়ে যারা বসবাস করেন সেই সব অধিবাসীরা, বিশেষ করে একবারে নাইনটি নাইন পার্সেন্ট লোক হচ্ছে কৃষক, মৎস্যজীবী, তাদের যে অবস্থা আমি দেখেছি, জানি। সন্দেশখালির মা বোনদের আমি সম্মান করি, স্যালিউট জানাই তাদের লড়াইকে। আমি মনে করি যে খুব প্রকৃত অর্থে ঠিক লড়াই চলছে, ওরা ঠিক লড়াই করেছেন আজকে, ঠিক রাস্তা দেখাবেন পশ্চিমবাংলায়।
আর আজকে কোর্টের রায়ের ফলে রাজনৈতিকভাবে কতটা তৃণমূল ক্ষতিগ্রস্ত হবে?
সে তো বলতে পারবো না, ওরাই বুঝতে পারবে, ভোট হলে বুঝে যাবে।
শাহজাহানরা বিদায় নেবে।
হ্যাঁ ওই যে শাহজাহান তালপাতা সিপাহী সব হ্যাঁ, বলেছেন অনেক সব বিদায় দিবে।
এই অভিজিৎবাবু যে রাজনীতিতে এলেন এতে আহ, মানে বিজেপিতে যোগদান করবেন এতে কতটা কি লাভ হবে কি মনে করছেন?
উনি বলেছেন আজকে
যোগদান করুক।
হ্যাঁ।
অনেক লাভবান হবে পার্টি বাংলার অনেক উপকার হবে শুধু বাংলার নয় ভারতবর্ষের অনেক উপকার হবে।